এই শহরের প্রতিটা মানুষের একটা করে তুমি আছে, আর সেই তুমির গল্পগুলো কখনো হাসি, কখনো কান্নায় ভরা। সব অনুভূতি মিলিয়ে সেই তুমির গল্পগুলো, বেশিরভাগ তুমির গল্পগুলো শেষ হয় একটাই উপলব্ধি, বেইমান, একটাই শব্দ, বেইমানি। আসসালামু আলাইকুম dear viewers, welcome to my family. যে যেখান থেকেই আমার কথা শুনছেন, আমাকে দেখছেন, সবাইকেই আমার পরিবারে স্বাগত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের তুমির গল্পগুলো পুরোটা শোনার জন্য অনুরোধ রইল। আশা করি সবার ভালো লাগবে। তুমিরা তো তুমিই হয়। হয়তো কেউ তো সেই তুমিকে হারিয়েছে স্টেশন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা ট্রেনটার জানালায় চোখ রেখে, আবার কেউ হয়তো বা মোবাইলের স্ক্রিনে শেষবারের মতন টাইপিং দেখে আরেকবার চোখের জল মুছে নেয়। এই শহরের বাতাসেও ছড়িয়ে আছে ভালোবাসার গন্ধ, তুমিদের গল্প। আর সেই গল্প এবং গন্ধগুলোর সঙ্গে মিশে আছে একটাই শব্দ, বেইমানি। কারো তুমি ছিল ছাদে বসে গল্প করা, আলতো করে স্পর্শ করা, ছুঁয়ে দেখা স্বপ্নের মতো। কারো তুমি ছিল পুজোর ভিড়ে হাত ধরে ঘুরতে যাওয়া, কিংবা কোনো এক অচেনা মুখ ওই পুজোর ভিড়ে। তারা এসেছিল, তারা ছিল কিছুদিন, তারপর কোনো এক সন্ধ্যায় তারা চলে গেল আর বলে গেল, আমরা আর আগের মতন নেই। এই শহরের কফি শপ, পার্ক, নদীর ধারে দাঁড়িয়ে থাকা গাছ, বেঞ্চ, এরা সবাই জানে তুমিদের গল্পগুলো। গল্পগুলো শুরু হয়েছিল চোখে চোখ রেখে, আর শেষ হয়েছিল একটা ছোট্ট শব্দ, একটা ছোট্ট মেসেজ, গুড বাই দিয়ে। কেউ কাউকে ছেড়ে যেতে চায় না, কিন্তু পরিবেশ, পরিস্থিতি কিংবা সময়, মানুষ কোনো না কোনোভাবেই বদলে যায়। আর তখনই দেখা পাওয়া যায় সেই পরিচিত শব্দ, বেইমান। আসলেই শুরুতে কেউ বেইমান ছিল না, বেইমানি করেনি। শুরুতে সব কিছুই ঠিকঠাক ছিল, সুন্দর ছিল, ভালোই ছিল, ভালোবেসেই সব কিছু শুরু হয়েছিল। কিন্তু অবশেষে কে যেন এসে কিভাবে সব কিছু বদলে দিল কিংবা বদলে গেল, সেটা বোঝার আগেই বেইমানি তকমাটা কিভাবে যেন সম্পর্কের সঙ্গে জড়িয়ে গেল। এই শহর প্রতিদিন আমাদের নতুন কিছু শেখায়। এই শহর আমাদের ভালোবাসা মানে শুধু তুমি বলা শেখায় না, এই শহর শেখানোর চেষ্টা করে ভালোবাসা মানে তোমাকে ভুলে যাওয়ার চেষ্টা করা। তাই এই শহরের প্রতিটি রাস্তায়, প্রতিটি আলোয় অন্ধকারে লুকিয়ে আছে বেশ কিছু তুমির অসমাপ্ত গল্প।
আর সেই গল্পের প্রতিটা পাতাই লেখা আছে, একটা সময় আমারও একটা তুমি ছিল। আপনাদেরও কি এরকম কোনো তুমির গল্প আছে? থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই গল্পটা, এই অসমাপ্ত তুমির গল্পটা এতক্ষণ ধরে শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।